ভাই এ কি ভাই রে ভাই, এ কি খেলা দেখাইলো, আমার মাথায় ঢুকতেছে না, আপনাদের মাথায় ঢুকতেছে? দেখেন ভাই, বিবাহ হবার এক বছর আর স্বামী মারা যাওয়ার আট মাস, তাহলে কেমনে কি? এটা তো মানে কারো মাথায় কাজ করার কথা না, পুরো বাঙালি জাতি অবাক হয়ে গেছে। এই তনি অপু বিশ্বাসকে আপনারা জানেন মনে প্রাণে সে সাপোর্ট করতো, মানে মানে ওইভাবে সে মানে অ্যাঙ্গেলে ইঙ্গিতে যা বুঝাইতো শাকিব খান যাতে অপু বিশ্বাসকে নিয়েই খায়, অপু বিশ্বাসকে নিয়েই থাকে, এটা কিন্তু বুঝাতো। এবং কি আপনারা জানেন সবসময় সে মানে সব বিষয়ে নাক গলাইতো এই তনি। এই তনি আবার মানে তাদের সম্পর্ক যাই থাকুক না কেন অন্যের সম্পর্ক নিয়ে সে মাতামাতি একটু বেশি করতো। আর এখন এখন মানে সে নিতে পারতেছে না, আপনারা যে বলতেছেন কেমনে কি এই বিষয়টা, সে আর নিতে পারতেছে না। আর তার মুখের ভাষা আমি কি করে বোঝাবো আর কি করে বলবো আপনাদের, আপনারা জানেন ভালো কথা। মানে ওই মানুষটার মতো আর বাংলাদেশে আর অন্য পিস নাই, কেউ ওই জায়গায় থাকলে কেউ নিতেও পারবে না। দেখেন ভাই, আমাদের ইসলাম ধর্ম কি বলে, মানে স্বামী মারা গেলে চারটা মাস আপাতত শোক, মানে শোক না হোক মানুষকে দেখানোর জন্য হলেও চারটা মাস ধৈর্য ধরতে হবে, তারপরে সে চাইলে বিবাহ করতে পারে। তো দেখেন শরীয়তে আমাদের এগুলো মানে এনারা তো অতটা মানবেই না, যাই হোক তারপরও একটা তো বিষয় আছে, সমাজ আছে। আর উনি যদি বলতেছে এখানে এক বছর, সিদ্দিক সাহেব যে পোস্ট দিছে, আবু বকর সিদ্দিক উনি যে পোস্ট দিছে, উনি যে পোস্ট দিয়ে বুঝাইতেছে এক বছর, তাহলে কেমনে কেমনে কি এক বছর? তাহলে স্বামী থাকার আগে যেটা ছিল ওটা কি পরকীয়া বলে না? এই পরকীয়ার শাস্তি কি আপনারাই বলেন? পাথর নিক্ষেপ করে মারা। তো এদেরকে আসলে পাথর নিক্ষেপ করেই মারা দরকার, কেননা এরা যে পরকীয়া করছে, দেখেন একটা ওনাকে ইউজ করছে, ওনাকে মেলা কিছু করছে, এগুলো নিয়ে আমি বলবো না। তনি যে ওনাকে ব্যবহার করছে, এখন কিন্তু তার ফ্যামিলিও বুঝে গেছে আসলে তনি শুধু টাকার লোভেই ওই মুরব্বীকে বিবাহ করছে এবং এতদিন ঘর সংসার করছে। তার ঘরেও একটা ছেলে আছে, তার আগের ঘরে একটা মেয়ে আছে। আর কি বলবো, এখন সামনে যে সংসার করতে যাচ্ছে, এখানেও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুখবর দিবে আশা করি। তো জানি না সে কিভাবে বিষয়টা নিচ্ছে। আমার বিষয় মানে আমরা মাথায় যে পাবলিক আছে বাংলাদেশের, কিন্তু মানে এটা নেওয়ারই মতো না, এটা কোনো কথা ভাই আপনারা চিন্তা করে বলেন। সাধারণ একজন পাবলিক হিসাবে যদি আমি চিন্তা করি, মানে এটা ছি ছাড়া কোনো কথা আসে না, কেননা এটা কোনোভাবেই সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না একটা ফ্যামিলিতে মানে স্বামী মারা যাওয়ার আরও দুই তিন মাস আগে বিবাহ করবে, অথবা স্বামী মারা যাওয়ার পনেরো দিনের মধ্যেই বিবাহ, এগুলো কেমন না, এটা আসলে মানে কোনো ধর্মতেই নাই এইরকম বিষয়টা। তো দেখেন এই তনি জাস্ট টাকার লোভে ভাই, টাকার লোভে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আর সব মেয়ে যে এর মতো তা না, আমি মেয়েদেরকে সম্মান করি এবং সম্মান রেখেই যে কথাগুলো বলবো আজকে, তারপরে কিছু না বলে না। আসলে আপু মানে যে কাজটা করছে একে চরম মাত্রায় ভুল করছে। সে বিবাহ করতে আমরা বলতেছি না এটা ভালো কাজ, সে তো পাপ করতে পারতো গোপনে গোপনে, সে যদি করেও থাকে সেটা উপরওয়ালা জানে, উনি জানে। আর যেটা প্রকাশ হলো এটা উনি চাইতেছিল আরও গোপন রাখার জন্য, কিন্তু ওনার স্বামীর কারণে আর পারলো না বিষয়টা, ওনার স্বামী প্রকাশ করে দেওয়া হলো। এর কারণে হয়তো তার মনে করেন একটা জনপ্রিয়তার মধ্যে একটা ভাড়া পড়বে, আর তাকে ওইভাবে মানুষ এখন সম্মান করবে না। আগে যতটা মানে সম্মান ছিল সোশ্যাল মিডিয়ায় বলেন এবং একজন ব্যবসায়িক উদ্যোক্তা হিসেবে, নারী উদ্যোক্তা হিসেবে তাকে একটা যথেষ্ট মানুষ সম্মান করছিল। তো এখন কিন্তু ওই সম্মানটা পাবে না সে, সে তার নিজের সম্মানটা নিজে কিন্তু খোয়াইলো। তো দেখেন ভালো কাজ করছে সে, মানে একটা ফরজ কাজ করছে, একটা শুভ কাজ করছে সবাই। হ্যাঁ যদি ওইটা মানে স্বামী মারা যায় চার মাস পর যদি বিবাহ করতো, আমি তাকে মানে এইখানে কোনো কথা ছিল না, এত কথা, এত কোনো সোশ্যাল মিডিয়া, এত তাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হতো না, তাকে কোনো সাংবাদিকও প্রশ্ন করতো না। এখন কিন্তু যেইখানেই যাক সে কিন্তু প্রশ্নের মুখে হতে হবে, এটা বাস্তবতার শিকার হতে হবে। তবে যাই হোক, তাকে ধিক্কার জানিয়ে আমি মনে করি এই কাজটা যে করছে, সে মুরব্বীকে ব্যবহার করার পরে সে মুরব্বীকে এইভাবে ছেড়ে দিল এবং ওই মুরব্বী থাকতে যে পরকীয়া করছে, এইটা তো মাইনা নেওয়ার মতো না। আমি মনে করি সম্পূর্ণ সম্পর্কটা স্যার ছিল তার পরকীয়া। তো যাই হোক, আমরা চাই না আর কোনো মেয়ে এই ধরনের ব্যবহার করুক কোনো পুরুষকে। পুরুষরা সাবধান হয়ে যান, বিশেষ করে মুরব্বীরা আপনাদের চোখের নজর ঠিক করুন, আর কচি কচি তরুণদের দিকে, তরুণীদের দিকে তাকাইয়েন না। আর কিছু লায়লার উদ্দেশ্যে বলি, লায়লা টাইপের মহিলা যারা, তারা আবার কচি কচি বালকদের দিকে দৃষ্টি দিয়েন না। যাই হোক, আপনারা ভালো থাকবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, তনি তনি নাকি ভিডিও পায় না, ভিডিও এটা ইনবক্স করে দিন। তনি তনি যে কাজটা করছে চরম লেভেলের বেয়াদবি। আমার আসলে মুখের ভাষা খারাপ করতে পারতেছি না এখানে, জাস্ট অনলাইনের কারণে, না হলে তাকে কয়টা কথা শোনাইতাম আমি।
বলেন কি?